বাংলাদেশের মিডিয়াতে একটা খবর দেখলাম যে বেশ সাড়ম্বরে প্রচার করছে কি, এই যে এটিএন টেলিভিশন, তারা কিন্তু এটা প্রচার করছে। তো খবর বলা হচ্ছে যে বাংলাদেশি শ্রমিকদের সাথে নিষ্ঠুর আচরণ সৌদি আরবের, বহু মৃত্যুর আশঙ্কা। তো এটি নিয়ে একটা খবর দিয়েছে। খবরের মধ্যে বলা হচ্ছে যে সৌদি আরবে ওই ওখানকার যে মালিকের অধীনে বাংলাদেশ থেকে লোকজন যায় কাজ টাজ করতে, নারীদের ক্ষেত্রে তো ওই যে দাসী হিসাবে গণ্য করে তাদেরকে ধর্ষণ করে, বাচ্চা কাচ্চা গর্ভ হয়ে যায়, তারপরে যদি ঠিকমতো ওই যে মনে করেন যে যেটা আমরা শুনি পাবলিক বলে, আমরা তো সৌদি আরব যেয়ে দেখি নাই, ওই যে গৃহভৃত্য হিসাবে অর্থাৎ ঘরে বাড়ির পরিচারিকা হিসাবে বাংলাদেশ থেকে নারী টারি যায় না, তো তাদেরকে সৌদি আরবের লোকজনরা কিন্তু দাসী হিসাবে গণ্য করে বাপ ছেলে যে কয়জন ছেলে আছে দুই তিন চার পাঁচজন, ওরা নাকি লাইন দিয়ে ওয়ান আফটার অ্যানাদার এসে যৌন কাজ করে। অর্থাৎ ওরা বেসিক্যালি নাম দিয়েছে গৃহপরিচারিকা, কিন্তু ওদের কাজ হলো যৌন তৃপ্তি দেওয়া। এবং একটা পর্যায়ে আমরা তো এটা দেখি যে ওই অনেকে গর্ভবতী হয়ে এমনকি বাচ্চা টাচ্চা নিয়ে বাংলাদেশে ফিরে আসে। তো বাংলাদেশের মুমিন মুসলমানরা তখন বলে যে এটা সৌদি আরব অন্যায় কাজ করছে, বর্বর কাজ করছে, পাশবিক কাজ করছে। এবং খোদ ওই মুমিনা নারী যে নাকি সৌদি আরব গেছিলো, সেও কিন্তু সৌদি আরবের এই সমস্ত লোকদের প্রতি অভিশাপ দেয়। কিন্তু এটা যে কী পরিমাণে ইসলাম বিরোধী কাজ করে, অর্থাৎ আল্লাহকে যে কী ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত করে, নবীকে যে কী ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত করে, এই সম্পর্কে এদের কিন্তু কোনো আইডিয়া নাই। এ সম্পর্কিত বহু ভিডিও আমি অতীতে করেছি, কিন্তু এরপরও কারো কোনো জ্ঞান হয়েছে বলে আমি এখনও পর্যন্ত দেখি নাই। দেখেন যে সৌদি আরবের বাইরে অর্থাৎ আরবের বাইরের মমিন মুসলমানরা কিন্তু এই যে এই সৌদি আরবের আরবের কাছে দাস এবং দাসী ছাড়া আর কিছুই না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। অনেকে বলবেন না না না, মুসলিম মুসলিম ভাই ভাই, সবই ঠিক আছে, কিন্তু খোদ নবীর নির্দেশ হাদিসে বর্ণিত একেবারে ক্লিয়ার কাট, মুসলমানদের নেতা বা প্রভু হলো সৌদি আরবের লোকজন অর্থাৎ আরব। এখন আপনি চোদ্দোশো বছর আগে ফিরে যান, তখন যে নাকি সর্দার হতো বা যে নাকি রাজা হতো, যারা নাকি প্রজা, এরা তো এই প্রজারা তো ওই যে শাসক বা রাজা বা যে সর্দার তার দাস দাসীর চাইতে বেশি কিছু ছিল না। তখন রাজা অথবা সর্দার মন চাইলেই যাকে ইচ্ছা খুশি একেবারে বিনা বিচারে শুধুমাত্র ক্রুদ্ধ হয়ে কিন্তু হত্যা করে ফেলতে পারতো, এবং এর কিন্তু কোনো বিচার আচার হতো না, কারণ তৎকালের বিধান অনুযায়ী, তৎকালের বিধি অনুযায়ী এই সমস্ত সাধারণ লোকজন যারা নাকি প্রজা, তো তাদের শাসক যে রাজা অথবা সর্দার, তাদের কাছে প্রজা এই প্রজার যে ইয়ে মান মর্যাদা অথবা যে রাইটস অধিকার, এটা একটা দাসের অধিকার বা দাসের মর্যাদা বা দাসের স্ট্যাটাসের বাইরে কিন্তু কিছুই ছিল না। আপনাকে বুঝ আপনাকে এই এই জিনিসটা বুঝতে গেলে চোদ্দোশো বছর আগে যেতে হবে। এখন অনেকে যদি মনে করে যে বর্তমানে কারো বাড়িতে যদি কোনো গৃহ ওই পরিচারিকা থাকে বা কাজের লোক থাকে, তাহলে সে কি দাস বা দাসীর মতো নাকি? আরে ভাই, এইটা তো ইহুদি নাসারা কাফেররা ওই যে মানবিক অধিকার, হিউম্যান রাইটস ইত্যাদি ইত্যাদি প্রচার করে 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 এবং একই সঙ্গে দাস প্রথা রদ করে দিয়ে আজকের এই পরিস্থিতিতে আনছে। এখন কোনো মানুষ কোনো মানুষের দাস না। কেউ যদি কারো বাড়িতে কাজও করে তাহলেও শুধুই মাত্র কাজের বিনিময়ে তাকে মজুরি দিবেন, এর বাইরে আপনি তার উপরে কোনো কর্তৃত্ব ফলাতে পারবেন না। কারণ সেও মানুষ হিসেবে যতটা অধিকার রাখে, ওই যার অধীনে কাজ করতে যাবে তার অধিকার এক তিল বেশি না। এটা হলো ইহুদি নাসারা কাফেরদের প্রণীত হিউম্যান রাইটসের বিধান, এটা ইসলামের বিধান না। এই জায়গাতেই মুমিন মুসলমানরা আর বুঝতে পারে না। এরা মনে করে ইহুদি নাসারা কাফেরদের প্রণীত হিউম্যান রাইটসের বিধান বোধ হয় ইসলামের বিধান। জি না, জি না। তাই যদি থাকতো তাহলে কি সূরা আল মুমিনুনে কি ওখানে বলতো পাঁচ নম্বর এবং ছয় নম্বর আয়াতে বলছে না যে হে মুমিনরা, তোমরা যদি তোমাদের বিবাহিত স্ত্রী এবং দাসীদের সাথে যৌন সঙ্গম করো তাহলে তাতে কোনো অসুবিধা নাই। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে হচ্ছে দাসীদের সাথে যৌন সঙ্গম করা যাবে এবং এখানে তাদের বিয়ে করার দরকার নেই, কারণ বিয়ে করলে তো বউ হয়ে যাবে। তা বউয়ের বিষয়টা তো আলাদাভাবে বলাই হচ্ছে যে স্ত্রীদের সাথে তুমি যেমন যৌন সঙ্গম করতে পারবা না, এই দাসীদের সাথেও করতে পারবা। তো তাহলে কোরআনের ভাষ্য হচ্ছে এই। তো দাস প্রথা যদি বহাল না থাকে ভাই, দাসী তো আসার কথা না, তাই না? এখন দাসী দুইভাবে পাওয়া যেতে পারে। এক, আপনি বাজারে ক্রয় বিক্রয় করতে পারেন, আর অথবা দুই, আপনি জিহাদ করলেন কোনো এক জায়গা দখল করে, তারপর সেখানে যে সুন্দরী সুন্দরী নারীগুলো আছে সেগুলো আপনি ধরে আপনি দাসী বানিয়ে তাকে ভোগ করতে পারেন। এবং মমিন মুসলমানরা সেই স্বপ্নে বিভোর আছে যে ভবিষ্যতে কোনো একদিন গাজাতুল হিন্দ এটা করে ভারতের যে হ্যাঁ সুন্দরী সুন্দরী এই যে আছে না বলিউডের, ইদানিং আবার দেখি খুব নাচে, কি নাম জানি ওর, কিছুদিন আগেও তো নোরা ফাতেহি খুব নাচতো টাচতো, ইদানিং নাচা শুরু করছে কি একটা অন্য আর একটা মেয়ে, ধর নামটা ভুলে গেলাম, মনে পড়েছে তামান্না ভাটিয়া। হ্যাঁ হ্যাঁ, এর আগে নাচতো কে জানি, ওই যে আর একটা ক্যাটারিনা কাইফ এ নাচতো। এরপরে আসলো কে, এরপরে মোটামুটি বেশ ভালোই জমাইছিল নোরা ফাতেহি। এখন নোরা ফাতেহিকে পিছনে ফেলে তামান্না ভাটিয়া এখন তার গা মানে নাচ টাচ দেখে। তো মমিন মুসলমানরা তো স্বপ্নে দেখে কবে গাজওয়াতুল হিন্দ হবে, এবং তারপরে এই সমস্ত সুন্দরী সুন্দরী নায়িকাদের, গায়িকাদের, তারপরে এই যে নর্তকীদের <laughs> ধরবে, তারপরে তাদের সাথে মানে কী করবে, মৌজ করবে, তাই না? আমিও স্বপ্ন দেখি, কিন্তু আমার ভাগে তো মনে করেন যে ওইটা পড়বে না, কারণ আমি তো সরাসরি যুদ্ধে অংশ নিতে পারবো না। ওই পিছন পিছনে থাকবো, টোকা টাকা যা পাওয়া যায় ওই ওদের নায়িকাদের মনে করেন যে সহকারীটারই আসে না, ওই হয়তো ভাগ্যে জুটতে পারে। আরে ভাই, তাই জুটলেও যথেষ্ট, তাই না? যাক, আসল যে বিষয়টা বলছি সেইটা হলো যে এই আরব দেশের মমিন মুসলমানরা আরবের বাইরের সমস্ত মমিন মুসলমানদেরকে বস্তুত তারা দাস দাসী হিসাবে গণ্য করে, এবং ঠিক সেই কারণেই বস্তুত বাংলাদেশের যে মেয়েগুলো ওখানে যায় তাদেরকে দাসী হিসাবে গণ্য করে তারা তাদেরকে ভোগ করে। এবং এখানে আরও সুবিধা হচ্ছে, এখানে যে দুই তিন বছরের যে চুক্তি হিসাবে যায়, ওই চুক্তিতেই কিন্তু এমন শর্ত থাকে যে এখানে ওই যে মেয়েটা যায় ওই সৌদি আরবে, তার কিন্তু কোনো স্বাধীনতা থাকে না। তো দাস দাসী কাকে বলে? যার কোনো ব্যক্তি স্বাধীনতা নেই, তাই না? অর্থাৎ মনিবের ইচ্ছা যা সেটাই করতে হবে। এবং একই বিষয় কিন্তু এই যে এই পুরুষদের ক্ষেত্রে দাস, তারাও কিন্তু একই রকম চুক্তি করে এই সৌদি আরবে যায়। এখন বাংলাদেশের মমিন মুসলমানরা অবশ্যই জানে না যে তারা আসলে দাস এবং দাসীর স্ট্যাটাসে সেখানে যায়। এইটা শুধুমাত্র যে তারা চুক্তি করে নেয় তা না, ধর্মীয়ভাবেও কিন্তু তারা দাস এবং দাসীর স্ট্যাটাসে, এর বাইরে কিন্তু কিছুই না। এখন এদের সাথে অতএব তাহলে তো ভাই এত ভালো আচরণ কি কারণে করবে? ইসলামে আছে যে তুমি খামোখা দাস দাসীকে উপর অত্যাচার করো না, it's okay fine, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু যদি উল্টাপাল্টা আচরণ করে, হ্যাঁ তো তাহলে তো তাকে পিটানো যাবে। তো বাংলাদেশের এই যে মমিন মুসলমান ওখানে গিয়ে হয়তো এই যে যে নারীটা, তারা তো এখন তাকে ধরবে, ধরে যৌন সঙ্গম করবে, তাই না? সে তো রাজি হতে চায় না, তো তাহলে কী করবে? তাকে পিটাবে না? <laughs> তাহলে তার উপর অত্যাচার করবে, সেক্ষেত্রে মারাও যেতে পারে, কিছুই করণীয় নয়। এবং সেক্ষেত্রে ওই মনিবের কিন্তু, অর্থাৎ সৌদি আরবের ওই মালিকের কিন্তু কোনো বিচার হবে না, লাশটা খালি পাঠায় দিবে, এমনকি তাও সে বাধ্য না, লাশ বাংলাদেশে পাঠাতে সে বাধ্য না। তো পুরুষ যেগুলো আছে তারাও দাস দাসীর দাসের মতো ওখানে থাকে, তো তাদেরকে দিয়ে কাজ করাতে গেলে হয়তো হঠাৎ করে ওই সৌদি আরবে গেছে, প্রচণ্ড গরম, বালির মধ্যে কোনো একটা কাজ হয়তো এমন জায়গায় দিয়েছে, প্রচণ্ড কঠিন কঠোর অবস্থার মধ্যে সে হয়তো ঠিক মতো করলো না, করলো না মানে শারীরিকভাবে পারলো না, তাই না? কিন্তু এইসবে ওই সৌদি আরবের লোকদেরকে কিন্তু ভুলানো যাবে না। তাদের বক্তব্য একটাই, বেটা তুই দাস, তুই যা বলছিস সেটাই করতে হবে। যাক, অনেক কথা বলে ফেললাম।
হয়তো আপনারা মনে করছেন যে ভাই তুমি যে কথাবার্তা বললে যে বাংলাদেশের মমিন মুসলমান বা আরবের বাইরের মমিন মুসলমানরা যে ওই আরবের যে দাস দাসী, তো এত কথা বললে তো এর দলিল কি? তুমি কি মানে বানিয়ে বানিয়ে কথা বলো? জি না, এই জন্য আমি হাদিস রেডি করে আনছি। তো দেখেন হাদিসে কি বলে। হে মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত অধ্যায় কত চৌত্রিশ এবং বিষয়বস্তু কি? রাষ্ট্র ক্ষমতা ও শাসন ব্যবস্থা। হাদিস নম্বর হলো চার হাজার পাঁচশো বাহান্ন। এখানে কি বলছে? জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকজন ভালো মন্দ কুরাইশের অনুসারী, অর্থাৎ কুরাইশদেরকেই অনুসরণ করবে। লোকজন বলতে এখানে মুসলমানদের কথাই বোঝাচ্ছে। এখন আপনারা বলবেন হ্যাঁ অনুসারী তো বুঝলাম, এটা তো দাস দাসী বুঝায় না, তাই না? আপনারা তো তাই বলবেন, আমি জানি এই কথা আপনারা বলবেন। কিন্তু যখন কাউকে আপনি অনুসরণ করেন তখন আপনি যে তার অধস্তন হয়ে গেলেন, এটা তো বলা বাহুল্য, তাই না? তারপরে বলবেন যে না না না, তাই বলে তার অধস্তন কেমন হয়? জি আমি জানি আপনারা বলবেন। এই জন্যে একেবারে যত অধস্তন, অর্থাৎ সত্যি সত্যি যে আরবের দাস এবং দাসী আপনারা যারা মুমিন মুসলমান আরবের বাইরের, তাহলে একেবারে সেই হাদিসটাও তো দেখাতে হবে নাকি? সেই হাদিসটা কোথায় আছে সেটাও কিন্তু সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, অর্থাৎ বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন। তো অধ্যায় ওই একই চৌত্রিশ, বিষয়বস্তু হলো রাষ্ট্র ক্ষমতা এবং শাসন ব্যবস্থা। হাদিস নম্বর কত? চার হাজার পাঁচশো তেপ্পান্ন, অর্থাৎ আগের হাদিসের জাস্ট পরের হাদিস, বেশি দূর যাওয়া লাগবে না। কৌতূহলী পাবলিক আপনারা আপনারা কিন্তু ওই যে মোবাইল ফোন ছেড়ে হাদিত বিডি ডট কম এই অ্যাপটা ডাউনলোড করেই কিন্তু আপনারা এটা ক্রস চেক করে দেখতে পারেন। ক্লিয়ার? তো চার হাজার পাঁচশো তেপ্পান্ন এই হাদিসটাতে কি বলছে? এই এই নম্বর হাদিসটাতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একর্তৃত্ব, একর্তৃত্ব মানে ওই শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা। ক্লিয়ার? কারণ এই হাদিসগুলার সাবজেক্ট ম্যাটারই হলো রাষ্ট্র ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা, বোঝা গেছে? অর্থাৎ এ কর্তৃত্ব বলতে আবার অন্য কিছু বুঝে বসে তাই কেন না, ক্লিয়ার? তো বলছে যে অর্থাৎ এখানে শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থার কর্তৃত্ব সর্বদা কুরাইশদের মধ্যেই থাকবে যতক্ষণ পর্যন্ত দুটি লোকও বেঁচে থাকবে। এই হাদিসটা আমি প্রায় কিন্তু বলি। অর্থাৎ দুইজন মমিন মুসলমান ধরেন যে দুনিয়াতে বেঁচে আছে, তার মধ্যে একজন হলো আরব, মানে কুরাইশ বলতে আরব বুঝাচ্ছে, তো তাহলে বাকি মুসলমান কিন্তু ওই কুরাইশ অর্থাৎ আরব মুসলমানকে কিন্তু তার নেতা মানবে, তার প্রভু মানবে। তাহলে আপনি কি হলেন? কি তার প্রজা বা দাস বা দাসী? অর্থাৎ চোদ্দোশো বছর আগের প্রেক্ষাপটেই তো হাদিসগুলো লেখা, রাইট? আপনাকে বুঝতে হবে যে এইটার অর্থ কি বর্তমানে নাগরিক মানে সরকারের নাগরিক যেমন এরকম নাকি? জি না, বর্তমানে গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত যে সরকার এবং তার অধীনে যে নাগরিক থাকে একটা রাষ্ট্রে, এখানে এই নাগরিকগুলো কিন্তু সমান মর্যাদা এবং মান ইজ্জত অধিকার ভোগ করে। এই জিনিসটা মমিন মুসলমানরা মনে করবে হ্যাঁ তাহলে মনে হয় এরকম কিছু, এখানেই তো সমস্যা। এবং এখানেই তারা কিন্তু তখন আর ওই কোরআন হাদিসের প্রেক্ষাপট কিন্তু সাথে সাথে ভুলে যাওয়ার চেষ্টা করে। বুঝতে হবে যে এখানে যে থিমটা বলা হচ্ছে এটা চোদ্দোশো বছর আগের প্রেক্ষাপটের থিমের উপরে বলা হচ্ছে। তৎকালে যে নাকি কর্তৃত্ব করতো তাকে বলা হতো কি প্রভু, হ্যাঁ তাই না? আর তার নিচে যারা থাকবে তাদেরকে কি প্রজা বলা হতো? বলা হতো প্রজাই, বাট তাদের আসল স্ট্যাটাস কীরকম? হ্যাঁ, দাস দাসী, তাই না, চাকর চাকরানি। কারণ আপনারা খুব ভালো করেই জানেন আজকে থেকে দুই তিনশো বছর আগে যখন রাজা বাদশাহ এরা ছিল, এরা কিন্তু বিনা বিচারে যে কোনো মানুষ অর্থাৎ তাদের প্রজাকে হত্যা করতে পারতো এবং এর কিন্তু কোনো বিচার আচার হতো না। এর মানে হচ্ছে প্রজারা বস্তুত রাজা বা বাদশার কাছে দাস দাসী এর স্ট্যাটাসের বাইরে কিছু না। তাই হাদিসগুলো চোদ্দোশো বছর আগেকার হাদিসের বিষয়, তাই না? তাহলে এখানে এই মুসলমানদের মধ্যেই যারা নাকি আরব অর্থাৎ কুরাইশ, তার বাইরে বাকি অন্যান্য মুসলমানদেরকে কিন্তু এখানে ওই দাস দাসী হিসাবে মানে ইয়ে করা হচ্ছে, নির্দেশ করা হচ্ছে, এখানে ভিন্ন কিছু না। এখন আপনারা বলবেন না না না, এখনকার যুগে এসে ভিন্ন হবে। আরে ভাই, অবশ্যই ভিন্ন হতো যদি ইসলাম দাস প্রথাকে রদ করতো, তাহলে অবশ্যই আপনার বক্তব্য রাইট হতো। কিন্তু ইসলাম তো দাস প্রথা রদ করে নাই, বোঝা গেছে? দাস প্রথা যদি কোনোভাবে রদ করে দিত মুহাম্মদ ওই সময়ে, তাহলে কিন্তু আজকে আপনি এই প্রেক্ষাপটের ভিত্তিতে এই হাদিসটার ব্যাখ্যা এভাবে করতে পারতেন না, বা আমিও করতে পারতাম না। কিন্তু যেহেতু এটা রদ করে নাই, এখনও বহাল তবিয়তে ইসলামে কিন্তু দাস প্রথা বহাল আছে। এবং শুধু তাই না, ওই সিরিয়া ইরাকে ওরা কিন্তু ওই যে ইসলামিক স্টেট তৈরি করে আবু বকর আল বাগদাদির সেলাবেলারা, তারা তো খিলাফত প্রতিষ্ঠা করছিল, তাই না? তারা ইয়াজিদি নারীদেরকে ধরে ধরে কি দাসীর মতো তাদের সাথে যৌন সঙ্গম করছে না, তারপরে নিজের মজা মারা শেষ হয়ে গেলে মার্কেটে উঠে ওই যে নিলাম তুলে পঞ্চাশ ডলার, একশো ডলার, দেড়শো ডলার, দুইশো ডলার কি এরকম বিক্রি বাটো বা বিক্রি করছে না? তো এটা কি ইসলাম বিরোধী ছিল নাকি? জি না, এটা ইসলাম বিরোধী ছিল না।
কারণ ইসলামে তো ওই দাসপ্রথা রদ করেনি, ওই ইহুদি নাসারা কাফেররা রদ করলো। এখন এই জন্যে আপনারা এসে বলবেন না না না, এখন তো আর দাসপ্রথা নাই, তাহলে তো ওইটা নিয়ে কথা বলা যাবে না। এই মিয়া ভাতরামি করেন। ইহুদি নাসারা কাফেররা দাসপ্রথা রদ করলো বলে কি এটা আপনারা সেটা মেনে নেবেন? আর যদি আপনি মেনে নেন, আল্লাহ আপনাদের উপরে গজব নাজিল করবে। এবং ঠিক সেই কারণেই তো এই যে বর্তমানে মমিন মুসলমানরা কিন্তু সামহাউ তারা কিন্তু দাসপ্রথায় বিশ্বাস করে না। না করার কারণ হচ্ছে এই, যদি কোনোভাবে মুখ ফুসকে অথবা তাদের আচার আচরণে যদি প্রকাশ পায় যে তারা এখনও দাসপ্রথায় বিশ্বাস করে, তাহলে বাকি দুনিয়ার অমুসলিম জনগোষ্ঠী এই মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ে দুনিয়া থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার ধান্দা করবে না। কারণ এখন এই দিনে এসে, আধুনিক যুগে এসে, যেখানে প্রত্যেকটা মানুষের সমান অধিকার, হিউম্যান রাইটস নিয়ে ব্যাপক আলাপ আলোচনা, ব্যাপক তোড়জোড়, তাই না? এর মধ্যে কেউ যদি বিশ্বাস করে তার ধর্মীয় আদর্শ অনুযায়ী, বিশ্বাস অনুযায়ী যে সে দাস প্রথায় বিশ্বাস করে এবং সে ছাড়া বাকি সমস্ত মানুষদেরকে অর্থাৎ ভিন্ন ধর্মীয় মানুষদেরকে সে দাস হিসেবে গণ্য করে এবং এটাই ধারণা করে, লোককে কি অমুসলিমরা বাসায় রাখবে? রাস্তায় দাঁড়িয়ে কুত্তার মতো গুলি দিয়ে মারবে, তাই না? বিষয়টা এরকম না? যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এখানে যে শ্রমিকদের সাথে নিষ্ঠুর আচরণ সৌদি আরবের বহু মৃত্যুর কারণে, আরে এটাই তো স্বাভাবিক। তোমরা গেছো কেন? এবং তোমরা এত কিছুর পরেও ইসলামের বিধান অনুযায়ী তোমরা দাস দাসী, তো এরপরে তুমি সৌদি আরবে গেছো, তোমার সাথে এরকম খারাপ আচরণ করছো, হয়তো তুমি কোনো কাজে তুচ্ছতাচ্ছিল্য করছো বা কাজে গাফিলতি করছো এই জন্যে, এবং সেটা তো রাইট, এটা ইসলাম তাকে এই রাইট দিয়েছে। তুমি ইসলাম জানো না, এটা তোমার সমস্যা, বাট সৌদি আরবের লোকজনরা ইসলাম খুব ভালো করেই জানে এবং অন্য কিছু জানুক বা না জানুক, অন্তত এই শিক্ষাটা তাদের ভালো মতোই জানা আছে যে সৌদি আরবের মুসলমান ছাড়া বাকি যত মুসলমান আছে, বিশেষ করে দরিদ্র মুসলিম দেশগুলোর মুসলমানরা হলো সৌদি আরবের এই মুসলমানদের কাছে দাস এবং দাসী। এই জিনিসটা তারা কিন্তু খুব ভালো করে জানে। বাট দুঃখজনকভাবে মানে এটা কিন্তু বলতেই হবে, বাংলাদেশের মুমিন মুসলমান, ভারত বা পাকিস্তান বা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা অন্য দেশের মুসলমানরা এই বিষয়টা জানে না, এবং এটাই হলো সমস্যা। এরা আধুনিক যুগের মানবাধিকারের ভিত্তিতে ইসলামটাকে চিন্তাভাবনা করে এবং মনে করে ইসলাম বোধহয় আজকের দুনিয়া ইহুদি নাসারা কাফেররা যে মানবাধিকার দিয়েছে না, সবাই সমান, সবার সমান অধিকার, সবার মর্যাদা সমান, এরা কল্পনার জগতে গিয়ে ধরে নেয় ইসলাম বোধহয় এটাই চালু করে গেছিলো চোদ্দোশো বছর আগে। জি না, এবং এটাই আপনাদের মূল সমস্যা, বুঝছেন? এখানে আপনি যতদিন মুসলমান থাকবেন ততদিন আপনারা যদি সৌদি আরবে যান, আপনাদের নারীদেরকে তারা ধর্ষণ করবে, ধর্ষণ করতে করতে যদি মারা যায় কিছুই বলার নাই। আপনারা কাজে গেলে আপনারা যদি সামান্য ত্রুটির কারণে আপনাদের পিটিয়ে পাশা পাশার চামড়া লাল করে দেয়, এমনকি যদি লোহা ফুড়িয়ে পাশায় দাগ দিয়ে দেয়, আপনার কিছুই বলার নেই, কারণ আপনি তাদের কাছে দাস দাসী ছাড়া আর কিছুই না। And this is the core teaching of Islam, this is the core code of Islam.
আরবরা হলো রাজা, অনারব মুসলমানরা হলো দাস দাসী। সোজা হিসাব। ইসলাম না জানার কারণে আপনি এটা বুঝেন না, সেটা আপনার সমস্যা। বাট আরবের লোকজনরা খুব ভালো করেই জানে বিষয়টা, বোঝা গেছে। ধন্যবাদ।